আসসালামু আলাইকুম। আজকে বালির সূক্ষ্মতা গুণাঙ্ক অঙ্ক নিয়ে আলোচনা করব। প্রথমে চালনী দেওয়া আছে চার আট ষোলো তিরিশ পঞ্চাশ একশো এবং অবশেষ অঙ্কে দেওয়া আছে পাঁচ পঁচিশ পঞ্চাশ দুইশো একশো এবং ষাট। তো চলুন পঞ্জীভূত পঞ্জীভূত অবশেষ গ্রাম বের করি আমরা। প্রথমে পাঁচের জায়গায় পাঁচ হবে, এবার পাঁচের সাথে আর গুণ যোগ হবে, পাঁচ চার পঁচিশ তিরিশ। যেটা পঞ্চীভূত অবশেষ গ্রামে নেব এবং পঁচিশের সাথে তিরিশ আশি, আশির সাথে আবার দুইশো, দুইশো আশি, দুইশো আশির সাথে আবার যোগ হবে দুইশো দশ। এভাবে আর গুণ করে বসিয়ে দেবো এবং তিনশো নব্বই সাথে ষাট যোগ করে চারশো পঞ্চাশ টাকা চলে, চারশো পঞ্চাশ চলে আসবে। এরপরে আমরা করবো কি, এই পাঁচ ছিল পাঁচের সাথে একশো গুণ দেবো, চারশো পঞ্চাশ দিয়ে ভাগ দেবো। এখন ওয়ান পয়েন্ট ওয়ান চলে আসছে। এরপর আমরা তিরিশেরটা করবো, তিরিশের সাথে তিরিশের সাথে একশো গুণ দেবো, শেষেরটাতে চারশো পঞ্চাশ দিয়ে ভাগ দেবো ছয় পয়েন্ট ছেষট্টি। এরপরে তৃতীয়টা আশি গুণ একশো দেবো, চারশো পঞ্চাশ দিয়ে ভাগ করবো সতেরো পয়েন্ট সাতাত্তর। এভাবে কিন্তু অন্যগুলো ওই যে দুইশো আশি দুই বাষট্টি পয়েন্ট বাইশ, তিনশো নব্বই ছিয়াশি দশমিক ষাট এবং চারশো পঞ্চাশের কিন্তু যদি আমরা একশো দিয়ে ভাগ গুণ করে একশো দিয়ে ভাগ করি একশো পার্সেন্টই হয়। অতএব মোট আমরা সাতাশ দুইশো চুয়াত্তর দশমিক বিয়াল্লিশ পেয়ে গেলাম। এখন আমরা সূক্ষ্মতার গুণাঙ্ক করব, দুইশো বাহাত্তর দুইশো চুয়াত্তর দশমিককে একশো দিয়ে ভাগ করব, তো পেলাম দুই দশমিক চুয়াত্তর। অতএব সূক্ষ্মতার গুণাঙ্ক আমরা পেয়ে গেলাম, সূক্ষ্মতার গুণাঙ্ক পেয়ে গেলাম দুই দশমিক চুয়াত্তর। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি জানার জন্য কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।